Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফেব্রুয়ারি মাস চলে এলো, আজ এ মাসের 2 তারিখ। তো সারা ফেব্রুয়ারি মাস জুড়ে আপনার পোষণ ট্র্যাকারে কবে কি কি কাজ করবেন সেটারই একটি সিনপসিস আজকে ভিডিওতে আমি ডিসকাস করব। মানে এই মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ কতগুলি হচ্ছে, কোন কোন দিনগুলো হলিডে থাকবে অর্থাৎ AWC close থাকবে, CBE কবে পালন করবেন মানে মান্থলি ECC day, সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, এগুলো কবে কবে পড়ছে মানে কত তারিখে পড়ছে, সব কিছু নিয়ে ওভারঅল একটি সিনপসিস মানে পোষণ ট্র্যাকারে আর যা যা কাজ থাকবে সব কিছু নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন হচ্ছে সেটা হিসেব করার জন্য আগে হলিডে লিস্টটা দেখে নিতে হবে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বছরের হলিডে লিস্ট, অর্থাৎ যে দিনগুলোতে AWC close থাকবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসে মাত্র একদিন হলিডে আছে শ্রীপঞ্চমী উপলক্ষে। শ্রীপঞ্চমী মানে সরস্বতী পুজো উপলক্ষে একদিন ছুটি আছে 14ই ফেব্রুয়ারি, তো যেদিন পড়েছে বুধবার। তো ওই একদিন AWC close থাকবে। আর এই মাসে সানডে আছে 4, অর্থাৎ 4টি রবিবার AWC close থাকবে। তাহলে সানডে আর হলিডে মিলিয়ে টোটাল 5 দিন AWC close থাকবে। আর আমরা জানি এই বছর লিপ ইয়ার হওয়ার কারণে ফেব্রুয়ারি মাসে একদিন এক্সট্রা, অর্থাৎ 29 দিনের মাস এটা। তো 5 দিন যদি বাদ দিয়ে দিই তাহলে হাতে থাকছে 24 দিন, অর্থাৎ ম্যাক্সিমাম ফিডিং ডেজ হচ্ছে 24 দিন। আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নেব। আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নিয়েছি। এবার ডেলি ট্র্যাকিংয়ে যাব। ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে HCM সেকশানে ক্লিক করব। এখানে HCM সেকশানে যে কোনো একটি ক্যাটাগরি চুজ করব। প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরি প্রথমে আছে, তো ওখানেই আমি ক্লিক করছি। তো এখানে বেনিফিশিয়ারির নামের নিচে দেখুন THR given আর HCM given লেখা রয়েছে। তো HCM গিভেনে মাসের শেষে আমরা দেখতে পারবো যে ম্যাক্সিমাম ফিডিং ডেজ 24 দিন রিচ করবে। যদি ধরে নিই সব বেনিফিশিয়ারি প্রত্যেক দিন খাবার নিয়েছেন, তাহলে 24 দিন হচ্ছে ম্যাক্সিমাম ফিডিং ডেজ ওখানে রিচ করবে। আর যদি বেনিফিশিয়ারি মাঝে অ্যাবসেন্ট থাকেন তাহলে সে যতদিন HCM পাবেন সেইটাই এখানে শো করবে, HCM গিভেনের জায়গায় শো করবে। এখন দেখুন একদিন রয়েছে, কারণ গতকাল 1 তারিখ ছিল, সেই 1 তারিখেই যে HCMটা প্রোভাইড করা হয়েছে সেটা এখানে শো করছে। তো মাসের শেষে এটা 24 দিন পর্যন্ত রিচ করবে ম্যাক্সিমাম। তো এটা তাহলে ফিডিং ডেজ গেল, অর্থাৎ HCM section গেল। HCM সেকশনের পর চলে যাব সিবিইতে, কমিউনিটি বেসড ইভেন্ট সেকশনে। ইভেন্ট সেকশনে চলে এসেছি। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিএইচএসএনডি। আপনার সেন্টারে ভিএইচএসএনডি কখন হচ্ছে, মানে কোন দিন হচ্ছে, সেটা এখানে ফিল আপ করতে হবে। কিভাবে ভিএইচএসএনডি ফিল আপ করতে হয় তা আপনারা জানেন। যাদের সাব সেন্টারে ভিএইচএসএনডি তাদের ক্ষেত্রেও সেই ডেটটা এখানে বসাতে হবে। এবার চলে আসবো সিবিই সেকশানে। সিবিই, আপনারা জানেন যে সিবিই হিসেবে দুটো ইভেন্টকে আপলোড করা যায়, আর দুটো ইভেন্ট স্টেট থেকে ফিক্সড করে দেওয়া হয়েছে। একটি হচ্ছে থার্ড মানডে, যেটা হচ্ছে প্রত্যেক মাসের তৃতীয় সোমবার মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হয়, সেই ইভেন্টটা আপনারা বসাবেন। আর একটি ফিক্সড করে দেওয়া হয়েছে কি, চতুর্থ শুক্রবারে যেটা হয় হচ্ছে সুপুষ্টি দিবস বা কোয়ার্টারলি অন্নপ্রাশন দিবস। তো এই মাসে এই দিনগুলো কবে পড়েছে একটু দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব যে মান্থলি ইসিসি ডে কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এই মাসে কবে মান্থলি ইসিসি ডে পালিত হবে সেটা দেখে নেব। আমরা জানি মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হয় প্রত্যেক মাসের তৃতীয় সোমবার, এটি একটি ফিক্সড ডেট। তো এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তৃতীয় সোমবার হচ্ছে 19শে ফেব্রুয়ারি। তো 19 তারিখ অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2024 হচ্ছে মান্থলি ইসিসি ডে, যেটি সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হবে। 3 থেকে 6 বছরের শিশু, শিশুর প্যারেন্টস আর কেয়ার গিভার্স সবাইকে নিয়ে মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হবে। এবার চলে যাব সুপুষ্টি দিবস, সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। সুপুষ্টি অন্নপ্রাশন দিবসের জন্য একটি ডেট ফিক্সড করা, সেটা হচ্ছে প্রতি মাসের চতুর্থ শুক্রবার। তো গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে চতুর্থ শুক্রবার 26শে জানুয়ারি পড়েছিল, যেটা ছিল একটি হলিডে, অর্থাৎ এডব্লিউসি ক্লোজ ছিল সেই দিন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। তো সেই জন্য 26 তারিখের ইভেন্টটা 27 তারিখে অনুষ্ঠিত হয়েছে। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ফোর্থ ফ্রাইডে পড়েছে 23শে ফেব্রুয়ারি, মানে 23 তারিখ। তো 23শে ফেব্রুয়ারি 2024-এ তাহলে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আর এটা কোয়ার্টারলি হয় অন্নপ্রাশন দিবস, আপনারা জানেন। তো সিবিইর পার্টটা চলে গেল। তাহলে পোষণ ট্র্যাকারে দুটো পার্ট কভার হলো, একটা হচ্ছে এইচসিএম, একটা হচ্ছে সিবিই। আর এটা বলে রাখি যে কেন আপনারা পোষণ ট্র্যাকারে এই কাজগুলো করবেন।
কারণ আপনাদের যে এইচসিএম বা অ্যাটেন্ডেন্স, সেই যে ডেটাবেস, সেই ডেটাবেস ধরে ধরে অ্যালটমেন্ট আসে, সেই জন্য রেগুলার এগুলো অ্যাটেন্ডেন্স, এইচসিএম, মর্নিং স্ন্যাক্স এগুলো বসাতে হবে। আর সিবিই কেন বসাবেন? সিবিইর অর্ডার যে হয় সেই অর্ডারে পরিষ্কার সেখানে উল্লেখ করা থাকে যে এই সিবিই সেকশানে গিয়ে ইভেন্টগুলোকে আপলোড করার জন্য, এবং ওই যে দুটি ইভেন্ট সেটা স্টেট থেকে ফিক্সড করে দেওয়া হয়, মানে এটা ফিক্সড ইভেন্ট, ইসিসি ডে এবং সুপুষ্টি দিবস, এই দুটো ইভেন্ট সিবিইতে বসানো হয়, বসানোর জন্য অর্ডারে উল্লেখ করা থাকে। সেই জন্য পোষণ ট্র্যাকারে এই কাজগুলো করতে হবে। আর যে কাজ মেন যে দুটি কাজ বাকি রয়ে গেল তার জন্য ইনসেন্টিভ ডিপেন্ড করে আছে, ঠিকই ধরেছেন, হোম ভিজিট আর গ্রোথ মনিটরিং। তার জন্য ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ডে দেখতে পাওয়া যাবে হোম ভিজিট কিছু আছে কিনা, আর হোম ভিজিট থাকলে হোম ভিজিটগুলো করে নিতে হবে। আর আছে গ্রোথ মনিটরিং। গ্রোথ মনিটরিং এর ক্ষেত্রে যে শিশুর যেদিন ডেট অফ বার্থ সেই অনুযায়ী গ্রোথটাকে মনিটর করা হয় এবং সেটা সঙ্গে সঙ্গে পোষণ ট্র্যাকার অ্যাপে তুলে নিতে হবে। 60% হোম ভিজিট আর 80% গ্রোথ মনিটরিং। আপনারা জানেন ইনসেন্টিভ, ওয়ার্কার দিদিদের জন্য যে ইনসেন্টিভ সেটা ডিপেন্ড করে এই ডেটাবেসগুলির ওপরে। হোম ভিজিট যখন আসবে সেই টাইমের মধ্যে হোম ভিজিট কমপ্লিট করে নিতে হয়, না হলে মিসড হয়ে যায়। মিসড করবেন না, হোম ভিজিটগুলো অবশ্যই করবেন। আর গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রেও শিশুদের ডেট অফ বার্থ অনুযায়ী যেভাবে বসিয়ে এসেছেন সেভাবেই বসাবেন। এবার মোর সেকশনে যাব। মোর সেকশনে এসেছি। এবার এডব্লিউসি স্ট্যাটাস, এডব্লিউসি স্ট্যাটাসগুলো বসিয়ে দিতে হয় প্রত্যেক মাসে অন্তত একবার বসাবেন এডব্লিউসি স্ট্যাটাস। আর তারপরে যদি কোনো চেঞ্জেস হয় তখন আপডেট করে দেবেন সেই চেঞ্জটা, কি চেঞ্জ হয়েছে সেটা আপডেট করে দেবেন। এখানে চেকলিস্টটা ফিল আপ করে সাবমিট করতে হয়। তো এডব্লিউসি স্ট্যাটাস, আর তারপরে রয়েছে এডব্লিউসি ইউজার্স। ইউজার্সে শুধু দেখে নেওয়া যে নিজের নামটুকু ঠিক আছে কিনা। আর একটা জিনিস মনে করিয়ে দেবো, সেটা হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফিকেশন। বেনিফিশিয়ারিদের মোবাইল নাম্বার যদি ভেরিফিকেশনের কাজটা বাকি থাকে তাহলে অবশ্যই মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করে নিতে হবে। অনেকটাই করা হয়ে গেছে, আর হয়তো কিছু অল্প অল্প বাকি আছে। তো মাঝে কয়েকদিন ওটিপি নিয়ে সমস্যা হচ্ছিল, কিন্তু ওটিপি সমস্যাটা এখন সলভ হয়ে গেছে। তো মোবাইল ভেরিফিকেশনের কাজ যদি কিছু বাকি থেকে থাকে তাহলে এটা আস্তে আস্তে করে নিতে হবে।
তো এই মোটামুটি সিনপসিস এই মাসের জন্য, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যা যা কাজ আছে পোষণ ট্র্যাকারে সেগুলো আলোচনা করলাম। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।